কারণ আমি চা খাই না।
এই দেখো বৃষ্টি। মন সামলাবি।
আমি পারবো না। Hello everyone, welcome back to my channel Rupshamoon vlog. আমি রূপসা চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে হচ্ছে ডেলি ব্লগিংয়ের Day 2। এখন আমি ঘুম থেকে উঠে গেছি, এখন বাজে 10টা। আর তোমরা সবাই জানো যে এখন আমি মাসি বাড়িতে আছি। আজকে আমি বাড়ি চলে যাবো, দুপুরের দিক করে বেরোবো। বাকিরা কি করছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই, চলো। কি করছো তোমরা?
খেলা করছে।
সোয়েটার বার করছো কেন এখন? এখনো তো ঠান্ডা পড়েনি।
ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে। আমি শীতের এরিয়ায় থাকে এখানে, দেখছিস না? পাহাড়ে থাকে, শীত এখানে, বাইরেটা তাহলে বুঝতে পারবি।
দিয়ারা কই? দেখি ওরা কি বদমাশি করছে। ওই তোরা কি করিস সারাদিন?
বরফ নিয়ে খেলা করে।
ঠান্ডা লেগে যাবে। তোর মাকে বলবো? মাসি বললো অনেক বেজে গেছে, কিছু খেয়ে নে। আর মারা তো ব্রেকফাস্ট আগেই করে নিয়েছে, তাই আমি ভাবলাম একটু বাটার টোস্ট খেয়ে নে। আর এখন আমি ব্রেডে বাটারটা মাখিয়ে একটু মাইক্রোওভেনে ভরে দিলাম। আমার বাটার টোস্ট রেডি। ব্রেডটা এবার আমি খেয়ে নিই। খেতে বেশ ভালোই লাগছে, মাকে দিয়ে আসি। খাও।
লিপস্টিক
খাও,
আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও। লিপস্টিক দেখো, লিপস্টিক।
এটা তুই খাবি?
হ্যাঁ
এ বাবা, মুখি গেছে রে, ভালো লাগছে।
ভালোই।
মেকআপ না দিলেই বেশি ভালো লাগে।
এই এত বড় বড় কানের আমি পরতে পারবো না। বাবা, একবারে কি বড় বড় কানের, আছে, ছোট ছোট স্টোন।
আমাকে দেবে?
আমার স্নান করা হয়ে গেছে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, জাস্ট দেখো। রোদ আর বাইরে দেখো কত জোরে বৃষ্টি হচ্ছে, এত রোদের মধ্যে ফোকাস নিচ্ছে না। এই যে ভীষণ জোরে বৃষ্টি হচ্ছে, দারুণ লাগছে দেখতে। ওয়াও। মা এদিকে মাসির কাজগুলো এগিয়ে দিল, কাপড়গুলো একটু মেলে দিল। এবার আমরা লাঞ্চ করব। এদিকে একজন ফোন ঘাঁটতে ব্যস্ত। আমি এখন বসে পড়লাম লাঞ্চ করতে। আর মাসি কিন্তু অনেক কিছু রান্না করেছে আমাদের জন্য। তারপর এখন আমাদের মৌসুম্বি খাওয়া চলছে।
চলো দেখা যাক এখন দিদিয়া কি করছে।
কি করছো দিদি?
হচ্ছে
এতক্ষণ পর ঘুমিয়েছিলে, এতক্ষণ ঘুম থেকে উঠলে না।
ঘুমিয়েছিলাম। আমি খুব খুশি বাড়ি যাবো বলে। কতদিন নেই বাড়িতে,
আর একজনের জন্য আমার মনে হচ্ছে সেটা রায়ানের জন্য।
এমনি আমার বাড়িতে ভালো লাগে বেশ। আমি রেডি হয়ে গেছি, আর এদিকে মা রেডি হচ্ছে। আর আমরা এসেছিলাম তিনজন, কিন্তু এখন যাব চারজন, কারণ আমাদের সঙ্গে দিয়াও যাবে। আর আমরা এসেছিলাম দিয়াকেই নিতে, দিয়ার স্কুল ছুটি, ও আমাদের বাড়িতে নিয়ে যাব, কদিন থাকবে তার জন্য।
এখান থেকে শুরু হয়ে গেল দুজনের। মন সামলাবি।
আমি পারবো না।
চলে আয়, চলে আয়। এই পুতুলটা।
আমরা বাড়ি চলে এলাম সবাই। আর একটু কিছু আইসক্রিম কিনলাম, আইসক্রিমগুলো খাবো, একটু ফ্রেশ হবো দিয়ে। জানালাগুলো খুলে দে। আর আমার এক গাদা পার্সেল এসেছে, আমাকে এখন খুলে খুলে দেখতে হবে কি কি এসেছে। আমি আইসক্রিম খাওয়ার পর ভিডিও বানাতে একদমই ভুলে গেছিলাম। আর এখন বাজে রাত 10:30, আমার ডিনার করাও কমপ্লিট। আজকে ভিডিওটা আপাতত আমি এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe my channel. Tata.